আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামের বুনিয়াদ বা ভিত্তি হচ্ছে পাঁচটি। এক নম্বরে কালিমা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহদানিয়াতের সাক্ষ্য দেওয়া এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষ্য দেওয়া। দ্বিতীয় নম্বরে হচ্ছে নামাজ। ইমানের পরেই নামাজের স্থান। আজকে বড় আফসোসের সাথে বলতে হয় যে মুসলমানের সন্তান নামাজ পড়ে না, এমনকি মাআজাল্লাহ অনেক উঠতি বয়সী সমকালীন কিছু আলেম ওলামাকেও দেখা যায় নামাজের ব্যাপারে তারা যথেষ্ট পরিমাণে গাফলতি করে। ফরজের ব্যাপারে তো গাফলতি করে, আর অনেককে এরকমও দেখা যায় যে সুন্নত সুন্নতে মুআক্কাদা গুরুত্ব সহকারে আদায় করে না অথবা ওজোর ছাড়াই ছেড়ে দেয়। যাই হোক, নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা আমাদের সকলকে গুরুত্ব সহকারে পাবন্দির সাথে নামাজ পড়ার তৌফিক দান করুন। তো আমরা এই নামাজ শিক্ষা পর্ব আকারে আপনাদের মাঝে উপস্থাপন করব। আমি অনেক জায়গায় দেখেছি, অনেককেই দেখেছি, অনেক আলেম ওলামাকেও দেখেছি যে সুন্নত তরিকা মোতাবেক তারা নামাজ পড়তে পারে না, নামাজের মধ্যে দাঁড়ানো হচ্ছে না, তারপরে নামাজের মধ্যে যে হাত উঠানো সেটা হয় না। তো নামাজ শিক্ষা আজ প্রথম পর্বে আমরা আলোচনা করব যে নামাজের পূর্বে আমাদের যে কাজগুলো, সেটা হচ্ছে নামাজের মধ্যে কিছু কাজ আছে ফরজ, কিছু কাজ ওয়াজিব, কিছু কাজ সুন্নত। তো সবগুলো তো আর ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে বললেও আপনারা মুখস্থ করতে পারবেন না। এই জন্য সব থেকে ভালো হচ্ছে আপনারা নামাজ শিক্ষার বই পাওয়া যায় অথবা মাসালা মাসাইলের বিভিন্ন বই পাওয়া যায়, সেখান থেকে নামাজের ফরজগুলো, ওয়াজিবগুলো, সুন্নতগুলো আপনারা মুখস্থ করে নেওয়াটাই আমাদের জন্য বেটার হবে, ভালো হবে। তো নামাজের মধ্যে তেরোটা ফরজ আছে, এর মধ্যে বাহিরে সাতটা ফরজ, ভিতরে ছয় ফরজ। বাহিরের সাত ফরজ হচ্ছে শরীর পাক করা, নাজাসাতে গলিজা, নাজাসাতে খফিফা না, অর্থাৎ হুকমি নাপাক এবং হাকিকি নাপাক থেকে, সব ধরনের নাপাকি থেকে শরীর পাক করা, কাপড় পাক করা, নামাজের স্থান জায়গা পাক করা, এই তিনটা যাবতীয় নাপাকি থেকে হাকিকি এবং হুকমি। চার নম্বর হচ্ছে সতর ঢাকা। পুরুষের সতর হচ্ছে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত এতটুকু ঢাকা ফরজ, সতর ঢাকা। এরপরে কেবলামুখী হওয়া, অর্থাৎ পশ্চিম দিকে ফিরে নামাজ পড়া, অন্য কোনো দিকে ফিরে নামাজ পড়লে নামাজ হবে না।
সময় মতো নামাজ পড়া, সময়ের আগে অথবা সময়ের পরে যদি নামাজ পড়ে, সময়ের পরে পড়লে সেটা কাজা হবে। যদি ইচ্ছাকৃত কাজা করে তাহলে তো গুনাহগার হবে, আর অনিচ্ছা কাজা হলে গুনাহগার হবে না, আল্লাহ তাআলা মাফ করবেন। তো সময়ের পরে পড়লে সেটা হবে, কাজা হবে, আর সময়ের আগে পড়লে নামাজ হবে না। এজন্য ওয়াক্ত মতো নামাজ পড়া, অর্থাৎ নামাজের সময় হওয়ার পরে নামাজ পড়া। সাত নম্বরে নামাজের নিয়ত করা, যে আমি এখন কোন নামাজ পড়তেছি, আমি জোহরের ফরজ পড়তেছি, তো জামাতের সাথে পড়লে জোহর, আজকের জোহরের চার রাকাত ফরজ ইমামের পিছনে ইক্তেদা করতেছি, আল্লাহু আকবার। আরবিতে নিয়ত করতে হবে না, এগুলা প্রয়োজন নাই, বাংলায় বললেই হবে। আচ্ছা, এই সাতটা হলো নামাজের বাহিরের ফরজ। আর ভিতরের ফরজ হচ্ছে এক নম্বরে তাকবীরে তাহরিমা, যেটা আমি আগের একটি ভিডিওতে বলছিলাম যে আল্লাহু আকবার বলে নামাজ আরম্ভ করা, নামাজের সূচনা করা, শুরু করা। অনেকে আল্লাহু আকবার বলে না, শুধুমাত্র হাত উঠিয়ে হাত বেঁধে ফেলে। এটা যদি তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার এটা না বলে তাহলে তার নামাজ হবে না, কারণ সে তো নামাজ আরম্ভই করে নেই। তো তাকবীরে তাহরিমা বলা। এরপরে দাঁড়িয়ে নামাজ পড়া, দাঁড়িয়ে নামাজ পড়া দুই নম্বর ফরজ। তিন নম্বর ফরজ হচ্ছে কেরাত পড়া। চার নম্বর রুকু করা, পাঁচ নম্বরে দুই সেজদা করা, ছয় নম্বরে শেষ বৈঠক করা। এই ছয়টি হচ্ছে নামাজের ভিতরের ফরজ। আর বাহিরের সাতটি, মোট তেরোটি ফরজ। এর মধ্যে থেকে কোনো একটি ফরজ যদি কারো ছুটে যায় বা অসম্পূর্ণ থাকে, তাহলে বাহিরের সাত ফরজের সমন্বয় যখন ঘটবে একত্রে, তখনই তার জন্য নামাজ আরম্ভ করার অনুমোদন শরীয়ত দিয়েছে, অর্থাৎ নামাজ সে আরম্ভ করতে পারবে। বাহিরের সাত ফরজের একটা ফরজ যদি তার বাকি থাকে তাহলে সে নামাজ আরম্ভ করতে পারবে না। এরপরে বাইরের সাত ফরজের সমন্বয় ঘটিয়ে যখন সে নামাজ আরম্ভ করলো, ভিতরের ছয়টা ফরজ তাকে অবশ্যই পালন করতে হবে। এর মধ্য থেকে যদি একটা ফরজ কোনো ক্রমে ছুটে যায় অথবা একটা ফরজের মধ্যে যদি কমতি দেখা দেয়, ত্রুটি দেখা দেয়, তাহলে তার নামাজ ফাসিদ, নামাজ বাতিল, তাকে পুনরায় নামাজ পড়তে হবে। এই জন্য তো আজকের জন্য এতটুকুই যে নামাজের ফরজগুলো আমরা ঠিক করে নেব, যে নামাজের তেরোটা ফরজ আছে, এই তেরোটা ফরজ আমরা অবশ্যই ঠিক করে নেব, কারণ এই ফরজের মধ্যে যদি সামান্য পরিমাণও ঘাটতি আসে, ত্রুটি আসে, তাহলে নামাজ হবে না, নামাজ বাতিল হয়ে যাবে। ফরজের মধ্যে কোনো ধরনের ত্রুটি করা যাবে না। ওয়াজিবের মধ্যে যদি ভুলে ত্রুটি হয় তাহলে সাহু সেজদা দিলে নামাজ সহিশুদ্ধ হয়ে যায়। নামাজের মধ্যে ওয়াজিব চোদ্দটা, কেউ বলেছেন পনেরোটা, তো যাই হোক সেগুলো আমরা কিতাব থেকে দেখে নিব। এরপরে আমরা নামাজের ওয়াজিব বা সুন্নতে মুআক্কাদা নিয়ে ধারাবাহিক আলোচনা করব না। আমাদের আমরা নামাজের কাইফিয়াত পদ্ধতি, কিভাবে হাত উঠানো, কিভাবে হাত বাঁধা, নামাজে কিভাবে দাঁড়াতে হবে, সেগুলো আমরা ইনশাল্লাহ দেখাবো। তো আজকের জন্য এতটুকুই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নাহ মোতাবেক নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।